হিফজুল প্রহান মাদ্রাসা ঢাকা হাফেজ ছাত্রদের দোষাবন্দি উপলক্ষে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিক্রের দ্বিতীয় দিনে আল্লাহবুল আজ জালাল আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিক করে এই জান্নাতের বাগানে আসার বসার কথা বলার কথা শোনার তৌফিক দান করেছেন আমরা সবাই একবার কালে মতো শুক্র আদায় করি আলহামদুলিল্লাহ আমি আসলে এসার নামাজের সময় আসার কথা ছিল রাস্তা আমি সিলেট থেকে আসতেছিলাম রাস্তা প্রচন্ড জ্যাম যার কারণে কষ্ট হয়ে গিয়েছে হতিবুম্ম তার জমা সুন্নাবাল জমা মরানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হাফিজ আল্লাহ কিছুক্ষণের ভিতরই চলে আসবেন আমি সর্বোচ্চ পাঁচ সাত মিনিট কথা বলবো শুধু চেহারা দেখানোর জন্য এসেছি আজকে কোনো টপিকের উপর আমি আলোচনা করবো না শুধু একটা জিনিস বলবো একত্রিশ আপনার আছে তো আমার সাথে সবাই আজকে একত্রিশে মে গতকালকে গিয়েছে ত্রিশ মে ত্রিশ মে হলো হয় দারুম প্রতিষ্ঠা বার্ষিকী মার্শাল যাক আমার শেখ আমাকে অনুমতি দিয়েছেন চালাও এজন্য আমি খুব বেয়াদবে করানো অবশ্য আমি সর্বোচ্চ পাঁচ দশ মিনিট সময় আমাকে দিবেন ইনশাল্লাহ আঠারোশো ছেষট্টি সালের ত্রিশে মে দারোম দমন প্রতিষ্ঠা হয়েছিল আমি শুধু একটা কথা বলবে একটা কথা বলে শেষ করব কথাটা ভালো করে বুঝবেন এলমের পরিভাষায় একটা পরিভাষা আছে মা মারা উন্নহার পৃথিবীতে এলমের মার্কাস যে এলাকা এই এলাকা হলো বহরা সমর্থন যেখানে ইমাম বহরে রহমতুল্লাহ আলাই নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের চাচাতো ভাই হজরত আবদুল্লাহ আব্বাসকে আমরা চিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ছোট আরেকজন ভাই আছেন কুসামা ইবনে আব্বাস কফ সিন মিম ইমাম যাহাবি তার জমা লিখেছেন সিআর ওয়ালা আমিন নুবালায় ইমামদের ভিতর ইমাম আব্দুল্লাহ সমরকন্দ রাহিমাহুল্লাহ ইমাম দারমি রাহিমাহুল্লাহ ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাআ ইমাম আল হুদা ইমাম আবু মুনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ সাহিবুল হিদায়া ইমাম বরহার উদ্দিন আরো অসংখ্য গণিত ইমাম যে ভূমিতে ঘুমিয়ে আছেন যে দেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম একটা কারগুজারি বলে আমি শেষ করব আপনি যদি এখন বহারা সমর্কণ দিয়ে যান যে মাটিতে ইমাম বহারি ঘুমিয়ে আছেন আপনি অবাক হয়ে যাবেন যে যে ভূমিটা এলমের ঝর্ণা ওই ভূমিতে রাশিয়ানদের আগ্রাসন কমিউনিজম বিপ্লব হয়েছে উনআশি বছর বা উনসত্তর বছর এই উনসত্তর বছরের বিপ্লবের কারণে আপনি পুরো বখারা পুরো সমরকন্দ পুরা তিরমিজ যে তিরমিজ ইমাম তিরমিজি যে বুখারা ইমাম বখারি যে সমরকন্দে ইমাম নিশাপুরি ইমাম বাহাউদ্দিন নকশবন্দি আল বহারি আপনি উনসত্তর বছরের মাত্র কমিউনিজম বিপ্লব আপনি ওখানে এখন গেলে ইসলাম পাবেন না দুনিয়ার সবকিছু পাবেন ইসলাম পাবেন না আপনি পুরো তিনটা সিটি আমি ঘুরলাম বোখারা সমরকন তাসকন যেটার আগের নাম ছিল শাস অসুল শাসী এই অসুল ও লেখক যে ভূমিতে আছেন তির্মি ইমাম তিরমিজ রহিম আল্লাহ শহর আপনি পুরো শহর ঘুরলে একজন ইজাব পরিহিত মহিলা পাবেন না তা আপনি দেখেন একটা জিনিস চিন্তা করেন রাশিয়ান বিপ্লব হয়েছে উনসত্তর বছর উনসত্তর বছরের রাশিয়ান বিপ্লবের পর উনিশশো সালে উজবেকিস্তান স্বাধীন হয়েছে বহারা আসমরকন স্বাধীন হয়ে গিয়েছে মাত্র ঊনপঞ্চাশ বছরের বিপ্লবে ইসলাম একদম নাম নিশানা মুছে গিয়েছে কিচ্ছু নাই আপনি অবাক হয়ে যাবেন ইমাম বোহারের এর মাজারের পাশে বেপরদার নাইলে হাঁটতেছে ইমাম বাহাদ্দিন নকশবন্দি রহিমাল্লার মাজারে একদম প্যান্ট শার্ট পরে মহিলারা ঢুকে যাচ্ছে এর বিপরীত আপনি একটা জিনিস চিন্তা করেন আপনাকে শুধু চিত্রকল্পটা আপনার বিবেকে আমি আঘাত করছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো খ্রিস্টাব্দে আমাদের উপমহাদেশে এসেছিল ব্যবসার নামে পর্তুগিজ যে সমুদ্র প্রতীক ছিলেন দা আগামা নাবিক ছিলেন তিনি পর্তুগাল থেকে সমুদ্র পথে সফর করে ভারত উপমহাদেশে এসেছিলেন ব্যবসার নামে এরপর আস্তে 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 ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে এসে পুরো আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছে পুরো উপমহাদেশের নম্ব হিস্টোরি আজকে আমরা ইতিহাসগুলো পড়ি না আর পড়লো ওরিয়েন্টালিস্টদের লেখা পড়ি ইংরেজদের লেখা পড়ি যারা ইতিহাস বিকৃত করেছে পৃথিবীতে তিনটা ফোন তিনটা শাস্ত্র এমন আছে যে শাস্ত্রগুলো বিকৃত করা হয় তার ভিতরে একটা হলো আত্মারি ইতিহাস ইতিহাস আপনি চোখ বুঝে নিতে পারবেন না ইতিহাস আপনি আরে ব্রিটিশের ইতিহাস বাদ দেন ইসলামী ইতিহাস আপনি যদি আল বেদায় অন্য পড়তে চান আপনি যদি তারিফুল ইসলাম ওফায়াতুল মাসাহির আলম ইমাম জাহাবির পড়তে চান আপনি যদি ইবনুল আসিরের তারিফ পড়তে চান আপনি যদি ইমাম ইবনুজরির তবরির তারিখ জারির তবরি পড়তে চান তারিখে বিমাস পড়তে চান ইসলামের ইতিহাস পডার একটা মৌলিক মূলনীতি আছে সে টপিকে আমি যাবো না ছাপিয়েছেন সে আলোচনায় আমি যাচ্ছি না আপনারা মূলত আমার কথা শোনার জন্য বসেন নাই আমিও মূলত আসছি যে যাই বয়ান করার সুযোগ পেলে পাবো নাইলে কুয়াকাটা হুজুরের বয়ান অনেকদিন ধরে শুনি না বয়ান শুনে আসবো তো আমি আসছি আজকে এখানে বয়ান করার জন্য না বয়ান শোনার জন্য মূল কথাটা বলে দিলাম তা আমি শুধু ইতিহাসটা এতটুকু বলি শুনেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে আসলো চলে বলে করে কৌশলে তারা স্বাধীনতা নিল শাহ আব্দুল আজিজ মহাদিস রহমতুল্লাহ আলাই ভারতকে দারলোহার ফতোয়া দিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি সত্তর বছর না একশো পঁচাত্তর বছরে দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল তা আপনি বোখার আসমার সাথে উপমহাদেশ মিলান বহারা সমরকন্দে মাত্র পঁচাত্তর বছর বা উনআশি বছর বা উনসত্তর বছর কমিউনিজমের বিপ্লব হয়েছে পুরা ইসলাম মুছে গিয়েছে এর বিপরীতে এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশো পঁচাত্তর বছর রাষ্ট্র ছিল কি জুলুম করেছে কি অত্যাচার করেছে জানতে চান ওলামা কা শানদারে মাজি খুলেন কি অত্যাচার করেছে কি জুলুম করেছে জানতে চান ওলামা হিন্দ কা মুজাহাদা কার রামা খুলেন কি জুলুম করেছে কি অত্যাচার করেছে জানতে চান শেখুল আরবি আজম সৈয়দ হুসান আহমদ মাদানী নব্বর আল্লাহমার কাদাউর আত্মজীবনী আছে নকশা হায়াত এগুলো পড়বেন যুবকরা এগুলো পড়বা ইতিহাস জানবেন ঐতিহ্য প্রকাশনী থেকে এটার বাংলা হয়েছে অনুবাদ পড়বেন আপনি চিন্তা করেন একশো উনআশি বছরের ব্রিটিশের শাসন কি অত্যাচার করেছে আলেমদেরকে বস্তায় বন্দি করে বস্তা সমুদ্রে ফেলে দিয়েছে অত্যাচার এমন করেছে জ্বলন্ত কড়াই আলেমকে বার্গার বানিয়ে ফেলেছে ভর্তা করে ফেলেছে অত্যাচার এমন করেছে দিল্লির গ্রান্ড ট্রাঙ্ক রুডে মাসের পর মাস প্রত্যেকটা ডালে এক একজনের আলেম লাশ ঝুলিয়ে রেখেছে পৃথিবীতে কমিউনিজমের বিপ্লবের কথা বলেন পৃথিবীতে আপনি सेकুলারিজমের কথা বলেন পৃথিবীতে যেই নামে যত মতবাদ যত ইজম দুনিয়ার যত জায়গায় এসেছে আপনি তোরশকে দেখেন কমলাতা দূরকো सेकুলারিজম এসেছিল सेकুলারিজমের প্রধান প্রতিপক্ষ ছিল ইসলাম আপনি মাওয়া ও নহরের যে এলাকা রয়েছে সেই এলাকা দেখেন সেখানে কমিউনিজম এসেছিল কমিউনিজম প্রধান প্রতিপক্ষ বানিয়েছিল ইসলামকে আপনি ইরাক দেখেন ইরাক দেখেন দুনিয়াতে যারা আজকে শান্তির ফেরি করে বেড়ায় যারা শান্তির নামে ওয়াহদাতুল আদিয়ান এর নামে যারা নানা এর নামে তোমার যারা পৃথিবীতে আজকে শান্তির ফেরি করে বেড়াচ্ছে তারা আর কোন ধর্মকে টার্গেট করে না একমাত্র টার্গেট করে ইসলামকে কেন জানে পৃথিবীতে মানুষের তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার পথে একমাত্র বাধা হলো ইসলাম ইসলাম যতদিন থাকবে পৃথিবীতে মানুষের বানানো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা হবে না আপনি দেখেন ভারত উপমহাদেশে তারা কি জুলুম করেছে একশো উনসত্তর বছর দিল্লির গান ট্রাঙ্ক রুডে আলেমদের লাশ লটকিয়ে রেখেছে একদিন না প্রত্যেক গালে এক একজন আলেম হয়, হয় হয়। গরম লাশ ঝুলে থাকে কারণ মানুষকে ভয় দেখিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া দিলে শাস্তি হবে এমন ব্রিটিশের বিরুদ্ধে কথা বললে শাস্তি হবে এমন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে শাস্তি হবে এমন কোরআনের কথা বললে শাস্তি হবে এমন তারপরে আপনি হাদিসের কথা বললে শাস্তি হবে এমন আকিদা ইমানের কথা বললে শাস্তি হবে এমন এমন কোন অত্যাচার নাই করে নাই এই অত্যাচারের ফিরিস দিলে অনেক লম্বা ইতিহাস প্রশ্ন হলো ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত জুলুম করলো এত অত্যাচার করলো উপমহাদেশ থেকে ইসলামকে বিদায় করতে পেরেছে এই পার্থক্যটা হলো কেন আমি ইমাম বুখারি রহমতুল্লাহ মকবার পাশে একটা ইনস্টিটিউট আছে হাদিস ইনস্টিটিউট ওখানে যখন তারা আমার পরিচয় জেনেছে আমাকে নিয়ে গিয়েছে ইমাম বুখারী রাহিমুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে আমি কথা বলে শেষ তাদেরকে শুনো তোমরা ইমাম বুখারীকে নিয়ে ঘুমিয়ে আছো আল্লাহর নবীর সাহাবী ইবনে আব্বাসকে নিয়ে ঘুমিয়ে আছো ইমাম ও আহলে সুন্নাহ যার কারণে আজকে আমাদের নাম আহলে সুন্নাহ ওয়াল লজ্জা লাগতেছে এটা কইতে না আহলে সুন্নাহ ওয়াল জামাআত বাদ দিয়ে ইসলাম পালন করা সম্ভব না এই জামাত মানে জামাতে ইসলাম না এই জামাত মানে হেফাজতে ইসলাম না এই জামাত মানে জামাতে সাহাবা বলেন এই জামাত মানে কি জামাতে আহলু সুন্না সুন্নাবল জামাতের ইমাম হলেন যেমন আমাদের ফিক্ষের ক্ষেত্রে মাঝাব চারটা হানাফি মালিকি হাম্বলি সাফি আহলু সুন্নাবল বল জামাতের আকিদার ক্ষেত্রে মাঝাব হল তিনটা আমার সাথে বলবেন এক নম্বর আশারি বলেন এক নম্বর বলেন দুই নম্বর মা তুরি দুই নম্বর তিন নম্বর আশারি বলেন তিন নম্বর এটা তালিবুল ইমরা শিখবেন আশারি আকিদার ইমাম ইমাম আবুল হাসান আশারি যিনি বাগদাদ কেন্দ্রিক ছিলেন মাথুরি আমরা হলে মাতুরিদি দিয়া শারী মাতুরি ইমাম আবু মনসুর মাতুরিদি দি যিনি সমরকন্দে আছেন আমি তার কবর জিয়ারত করে এসেছি উনি ইমাম আহলি সুন্না তিনি ও তাওহিদ লিখেছেন তিনি আকিদার কিতাব কিতাবত তাওহিদ লিখেছেন তিনি তাফসিরের কিতাব লিখেছেন তাওিলাত আহলি সুন্না ওয়াল জামা ইমাম আবু মনসুর মাত ইমাম আবুল হাসান আশআরি রাহিমাহুল্লাহ তিনিও আকিদার কিতাব লিখেছেন সেদিকে আমি যাচ্ছি না তো যেখানে আহলি সুন্না ওয়াল এর ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ ঘুমিয়ে আছেন সেখানে এই অবস্থা কেন হলো আমি তাদেরকে একটা কথা বলে এসেছি শুনো তোমরা মাত্র উনআশি বছরের বিপ্লবে এই অবস্থা হয়েছে আর আমরা একশো পঁচাত্তর বছরের জর সহ্য করে ইসলামকে নিয়ে কেন টিকে আছি একশো পঁচাত্তর বছরের জরজাপটা ব্রিটিশের জর সহ্য করে কেন আমরা এখনও টিকে আছি ইসলাম নিয়ে স মহিমায় বাংলাদেশে ইসলাম নিয়ে কেউ কথা বললে হিসাব করা লাগে কি লাগে না বড় আসতে বললেন বাংলাদেশে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করার আগে হিসাব করা লাগে কি লাগে না বাংলাদেশে আল্লাহ এবং নবীকে নিয়ে কেউ গালিগালাজ করার আগে হিসাব করে আগে এনডিআর বিষয় ওকে করে

ভারত মহাদেশে একটা দারুম দেও ছিলাম আমি আলোচনা শুরু করেছিলাম যে আজকে দারুম দেবন প্রতিষ্ঠা বার্ষিকী গতকাল গিয়েছে উনিশশো প্রতিষ্ঠা লাভ করেছিল কেন প্রতিষ্ঠা লাভ করেছিল এটা বলে আমার আলোচনা শেষ আঠারোশো সালে যখন সিপাহী বিপ্লব ব্যর্থ হলো খুব মনোযোগ দিয়ে বুঝবেন সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার আগে আমাদের আকাবিরে দেবন্দের ইতিহাস আপনারা জানেন তাহিম নতুল্ল سيد الطائفة حاجي امداد الله مهاجر مكة رحمه الله فقيه النفس ইমামুল্লা আস্লামা রশিদ আহমদ গঙ্গুই রাহিম ওনারা থানা ভবনকে কেন্দ্র করে ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করেছিলেন ওখান থেকে ব্রিটিশের বিরুদ্ধে জাহাজ পরিচালনা করেছিলেন ওই জাহাজ ব্যর্থ হল সিপাহী বিপ্লব ব্যর্থ হলো ব্রিটিশরা যখন প্রচন্ড শক্তিশালী হয়ে গেল এখন ব্রিটিশকে থামানোর ব্রিটিশকে থামানোর মতো আর কেউ নাই সম্মুখ জেহাদ করার মতো আর কেউ নাই ব্রিটিশকে মোকাবেলা করার মতো আর কেউ নাই এখন কি করা যায় কি করা যায় তারা সম্মুখ জেহাদ করতে পারছেন না কিন্তু চেতনা বন্ধ করা যাবে না ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করতে পারছেন না কিন্তু ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করা ফরজই সেটা না বন্ধ করা যাবে না প্রজন্ম চলে যেতে পারে কিন্তু প্রজন্ম পরবর্তী প্রজন্মের কাছে এই দেশ স্বাধীনতা ইসলাম এবং আকীদা হেফাজতের এই মিশনটা কেমনে পৌঁছাবেন এই চিন্তা लेके তাসিনাহাতু আলাইহি ওয়া আল্লাহ রশিদ আহমদ গাঙ্গুয়ে রহীম আল্লাহ সহ আমাদের আকাবিরে দওবন চিন্তা করলেন যে একটা প্রতিষ্ঠান পরিচালনা করবে একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করবে সুবহানাল্লাহ পড়েন না আল্লাহ কথা বুঝতেছেন তো কাশি মার্দমি রহিম আল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠার চিন্তা মাথায় রেখে ঘুমিয়েছেন সরয়ারে দোয়া আল অমসল্লা আলাই ওয়াসাল্লামের দিদার স্বপ্ন নসিব হয়ে গিয়েছে দুনিয়াতে একটা স্বপ্ন একশো সত্য ইমান তির্মিত রহিম আল্লাহ কিতাব ও রুইয়াতে হাদি ছেলেছেন

তারানায়লুম দেব সুন্দর করে আছে আমাদের কুয়াকাটা হুজুর বললে অনেক সুন্দর করে বলতে পারবেন আমি তো পারি না খুদ শাকি কাউসার নে কি খুদ ساقিয়ে কাউসার নে রাখি ময়ে খানে কি बुनिया দিহা কাসিম নানু তবী রাহিমাল্লাহ স্বপ্নে নবি আকিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন ইয়া এরকম এরকম আমাদের চেতনা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার চিন্তা করতেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারানপুরের দেওবন্দের ডালিম গাছের নিচে স্বপ্নে কাসিম নানু তবীকে দাগ দিয়ে বলছেন ও কাসিম নানু এই যে আমি লাটি মুবারক खुद ساقিয়ে কাউসার নে রাখি কাসিম নানু তবী রাহিমাল্লাহ লাঠি দিয়ে দাগ দিয়ে বলেন ও কাসিম এই যে আমি দাগ দিলাম এই দাগের এখানে তুমি মাদ্রাসা করো কাসিম আল নবী তোমাদের রহিম আগে তাহাক্কুদের সময় গুমব্যাঙ্গে গিয়েছে কাসিম আল তোমাদের রহিম আল্লাহ দরদিয়া দাউমন্দের মসজিদে যান যে জায়গায় দালিম গাছ আছে দিয়ে যান গিয়ে দেখেন নবি আকরাম সুসংযত ডাক্তার দিয়েছেন ডাক্তার একদম জকজক করতেছে এই দাগের মধ্যে পৃথিবী বিখ্যাত ইসলামিক প্রতিষ্ঠান দা আলম দাওন হযরত শেখুল ইসলাম জাস্টিস তাকী উসমানী আমি তার সবগুলো শহরনামা পড়েছি জাহানে দিদা পড়েছি দুনিয়া মেরে আগে পড়েছি সফর সফর পড়েছি খুতুবাতে দাওরাহীন পড়েছি হযরত শেখুল ইসলাম তাকু উসমানি বলেছেন আমাদের আকাবিরদের মুখ থেকে আগে শুনতাম যে আকাবিরে দাওবন্দের অবদান সারা দুনিয়ায় ছড়িয়ে আছে শেখুল ইসলাম বলেন আমি দুনিয়ার দুনিয়ার যে রাষ্ট্রে একজন মুসলমান আছে ওই রাষ্ট্রে আমি তাকু উসমানি গিয়েছি তাকু উসমানি বলেন দুনিয়ার যত জায়গায় বলেন আফ্রিকা বলেন আমেরিকা বলেন লন্ডন বলেন ইংল্যান্ড বলেন আরবে বলেন আজমে বলেন শেখুল আরবি বল আজম শেখুল ইসলাম সাইয়েদ আহমদ মাদানী রাহিমাল্লাহ বলেছেন দুনিয়ার একদম যে জায়গা সূর্য উঠে ওই জায়গায় আমি গিয়েছি এক তো মুগানদাস স্বীকার যে রাষ্ট্র কেউ জানে না ওখানে গিয়েছি শেহুল ইসলাম তাকুসমানি বলেন যেখানে আমি গিয়ে দেখেছি দিনের মেহনত সাতটা খাটি মেহনত কেউ করতেছে তাকুসমানি বলেন আমি تحقیق করে দেখি সে কোন না কোন ভাবে দওবন্দের সাথে জড়িত কোন না কোন সেই দালুম দওবন শুরু হয়েছে 21 দা ছাত্র কাসিম মহাদবুর রহমুল্লা স্বপ্ন দেখেছেন নবী করিম সাল আলহি ওসাল্লাম এই জায়গাটা এখনো আছে ওখানে কাসিম মহাদবুল্লাহ স্বপ্নে যে জায়গা দেখেছেন ওই জায়গার ভিতর মাত্র এক উস্তাদ মুল্লা মাহমুদ এক ছাত্র মাহমুদ হাসান এই দুই মাহমুদ দিয়ে দারদের পথ চলা শুরু হয়েছিল আজকে আঠারোশো ছেষট্টি সালে যে প্রতিষ্ঠান আজকে আমরা দু চব্বিশ সালে এসে সারা দুনিয়ায় আপনি আফ্রিকায় যান দারুল হাদ হাদিস পর্যন্ত মাদ্রাসা আছে নিউ ইয়র্কে যান দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা আছে লন্ডনে যান দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা আছে আবিরে দেবন দেখেন আমি পর্যালোচনায় যাবো না সময় কম আমাদের সম্মানিত মেহমান যার বয়ান শোনার জন্য সারা বাংলাদেশের তহিদির জন্য অপেক্ষা করে আল্লাহ আমাদের সাহেবকে সুস্থতার সাথে দীর্ঘনেক হায়াত দান করুন আল্লাহ কর্মমুখর দীর্ঘ অনেক হায়াত দান করুন অবশ্য উনি আমাকে এতটা আদর করেন স্নেহ করেন এখন তো আপনারা আমাকে চিনেন যে রেজাউল করিম আব্রাদ নানা কারণে চিনে ফেলছেন যখন আমাকে কেউ চিনতো না যখন আমাকে কেউ চিনতো না তখন থেকে তিনি আমাকে আদর করেন স্নেহ করেন মা করেন ভালোবাসেন যখন আমাদের দেশে তো সাধারণত আমাদের বাঙালি মানুষের স্বভাব হলো বড় হলে ছোটদেরকে পাত্তা দেয় না মানুষ যখন আমাকে কেউ চিনে না দুই হাজার সালের দিকে তখন তিনি আমাকে ডাকতেন বিভিন্ন মশালা নিয়ে মুদাকারা করতাম বলতেন এইভাবে করো এইভাবে করো এইভাবে করো এইভাবে করো তো আমাকে যে কয়েকজন মানুষ ট্রেনে আমি তো আসলে ওয়াজের মানুষ না যে একজন মানুষ ট্রেনে আমাকে ওয়াজে নিয়ে আসছেন বক্তা বানাই দিয়েছেন তার ভিতরে অন্যতম হলেন মলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা তো আমি আসলে ওনার এতটুকু বলি দারুম যবন আপনাদেরকে কেমন একটা জিনিস দিয়েছে আপনি আজকে বলতে পারেন যে এর আর কুয়াকাটা হুজুরা কি করে খালি ওয়াজ করে আর মাদ্রাসা করে উনারা যাত্রীর জন্য শোনেননি আমার কথা বলার সুযোগ পান না এই যে আপনার মাথায় টুপি এই যে আপনার মুখে দাড়ি এই যে আপনি কোরআন পৌঁছিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে জাহাজ করে কারা তোমার কাছে দিন পৌঁছিয়েছে ব্রিটিশের সাথে জাহাজ করে কারা তোমার কাছে ইসলাম পৌঁছেছে আরে শোনো ব্রিটিশের বিরুদ্ধে জাহাজ করেছেন আমাদের বাবারা আমাদের দাদারা ইসলামকে হেফাজত করেছেন আমাদের বাবারা দাদারা আর কিছু পারেন আর না পারেন অন্তত ইসলামটাকে আপনাকে দিয়েছেন আপনার দেশ স্পেন কেন হয় নাই আপনার দেশ বোহারা সমর্পণ কেন হয় নাই আপনার দেশ তুরস্ক কেন হয় নাই কারণ এই উপমহাদেশে একটা দারুলম ছিল এই দারুলম অধীনে সারা দুনিয়াতে অসংখ্য গণিত মাদ্রাসা হয়েছে আমাদের দেশে অসংখ্য গণিত মাদ্রাসা হয়েছে এই জন্য দুনিয়ার যত বাতিল ফিরকা আছে দুনিয়ার যত আদিয়ানে বাতিলা আছে দুনিয়ার যত কুফফার ইরতিদাদ তাগুত শক্তি আছে তারা সবচেয়ে বেশি টার্গেট করে কবি মাদ্রাসাকে শিকড় বিচ্ছিন্ন করা বাংলাদেশে যদি কবি মাদ্রাসা না থাকে কাজী ইব্রাহিম সাহ উনি একটা সুন্দর কথা বলেছে যে জেল থেকে বের হয় যে বাংলাদেশে যদি কবি মাদ্রাসা না থাকে বিশ বছর পরে আপনি বাংলাদেশ আর ইসলাম খুঁজে পাবেন না সুতরাং সকল মাদ্রাসা থাকুক এটা আমরা চাই কি চাই না কারা কারা চাই সুতরাং সকল মাদ্রাসার পাশে থাকবো তো ইনশাআল্লাহ আর শেষ কথা আপনাদের বাচ্চাদেরকে আমার মতো আলিম বানা এটা আমি বলি না হাফিজুর রহমান সিদ্দিক হিসাবের মতো খতিবুল উম্মা মানান এটাও আমি চাই না আমি বলি না আপনি যদি চান আমার আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবে এটা আমি চাই দরকার আমাদের ছেলেরা হামাসের মুজাহিদরা যেভাবে অস্ত্র বানায় আমাদের ছেলেরা ওইভাবে অস্ত্র বানানো শেখা দরকার কারণ সামনে ইয়াহুদিদের সাথে আমাদের খেলা হবে ইনশাআল্লাহ যুবকরা প্রস্তুত আছেন না নাই আমরা ঢাকা হরমতে আকসা কনফারেন্সে বলেছিলাম সময় আসতেছে ফিলিস্তিনে আমাদের যত ফুটা রক্ত জড়েছে ইয়াহুদিদের কলিজায় পাড়া দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলানো হবে ইনশাআল্লাহ আমরা যদি না পারি আমাদের পরবর্তী প্রজন্ম যখন আসবে প্রত্যেক ফুটা হাতে বদলা নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সারা যদি না পারে হযরতে ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন চূড়ান্ত খেলা হবে। ঠিক। ইনশাআল্লাহ। ইহুদীদের সাথে চূড়ান্ত খেলার জন্য প্রস্তুত যুবকরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের বাচ্চারা অস্ত্র বানানো শিখুক এটাও আমি চাই। অস্ত্র বানানো শিখবে কুরআন সাথে নিয়ে কুরআনের বাদ দিয়ে। কথা বলেন না কেন সাথে সাথে নিয়ে নিয়ে আমাদের চলার দরকার আছে না নাই শেষ আপনার বাচ্চাকে এখন তো সিলেবাসের কি অবস্থা সেটা জানেন এটা নিয়ে আমার লেকচার আপনারা শুনেছেন যারা শুনেন নাই শ্বাস দিলে পেয়ে যাবেন একদম ধরে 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 আমি লম্বা এক ঘন্টা লম্বা লেকচার দিয়েছি যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আলিয়া মাদ্রাসা স্কুলের শিক্ষা ব্যবস্থায় কি কি ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকিয়ে দেওয়া হয়েছে এটা আপনারা শুনবেন ওই আলোচনায় যাচ্ছি না আজকে চতুর্দিক থেকে তুফান আসতেছে এই তুফান মানে জাহান্নামে যাওয়ার তুফান আসতেছে এই তুফান থেকে বাচ্চাকে বাঁচাতে হলো একমাত্র পথ মাদ্রাসা এই জন্য আপনি আলেম না পারান কমসে কম নুরানিতে তিন বছর তিন বছর না পারেন দুই বছর দুই বছর না পারেন এক বছরের জন্য বাচ্চাদেরকে দিবেন তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম আমাকে আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা الا ان تستغفرك واتوب اليك السلام عليكم